শমরীয় মহিলা এবং অনন্ত জীবন। যখন আমরা যোহনলিখিত সুসমাচার চার অধ্যায় এক থেকে পঁয়তাল্লিশ পদ পাঠ করব, সেখানে এই ঘটনাটি আমরা দেখতে পাব। যীশু এবং শমরীয়রা। ফরিসিদের শত্রুতার ফলে যীশু গালিলে চলে আসলেন। আসবার পথে তিনি শমরিয়া হয়ে আসলেন। শমরিয়াতে যে লোকেরা বাস করত তারা ছিল মিশ্র জাতি। সাতশো বাইশ খ্রিস্টপূর্বাব্দে অর্থাৎ seven hundred twenty two B C যখন ইসরায়েল পরাজিত হয় এবং তাদের বন্দিদশায় নিয়ে যাওয়া হয়, তখন কিছু গরিব লোক সেখানে রেখে যাওয়া হয়। রেখে যাওয়া লোকেরাই সেখানে বাস করতে থাকে। তারা মোশির পাঁচটি বই ব্যবহার করত এবং সদাপ্রভুর উপাসনা করত। তারা জাতিতে এবং ধর্মে ছিল একটি মিশানো দল। যিহুদিরা তাদের ঘৃণা করত। তিনি সুখরের কুয়ার পাশে একজন স্ত্রী লোকের কাছে সাক্ষ্য দিলেন। এই কুয়াটি ছিল এবল পাহাড়ের কাছে, সিখিমের সমভূমির কেন্দ্রস্থলের মধ্যে। যীশু এই হারিয়ে যাওয়া লোকদের জন্য তার মমতা সুলভ যত্ন দেখালেন। তার এই মমতা কোনো সামাজিক অথবা ধর্মীয় পূর্বধারণার বাধা মানেনি। এই ঘটনার দরুন তিনি জীবন জল সম্বন্ধে তার দ্বিতীয় মহাশিক্ষা দিয়েছিলেন, যেটি যোহনলিখিত সুসমাচার চার অধ্যায় চার থেকে ছাব্বিশ পদে লেখা রয়েছে। তার প্রথম মহাশিক্ষা ছিল নতুন জন্ম সম্বন্ধে, যেটি যোহনলিখিত সুসমাচার তিন অধ্যায় এক থেকে একুশ পদে লেখা রয়েছে। সেই স্ত্রীলোকটির সাক্ষ্য শমরীয়দের মধ্যে একটি বিরাট প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল। এই ঘটনা তাদের মধ্যে দুই দিনের জন্য প্রচার কাজ করবার পথ প্রশস্ত করেছিল। আমরা ঠিক এইভাবে যিশুর কাজ করার জন্য নিজেকে ব্যবহার করব এবং পথ আরও চওড়া অর্থাৎ প্রশস্ত করব। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।